আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সব নামাজের পরে মোনাজাত। মোনাজাতের সময় আপনার কোন কোন নিয়ম মেনে চলতে হবে, কিভাবে নিয়ম মানতে হবে, কিভাবে মোনাজাত করতে হবে, মোনাজাতের শুরুতে কী পড়তে হবে, শেষে কী পড়তে হবে, মোনাজাতের সময় কোন কোন দোয়া পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় এই ভুলগুলো করে তাহলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। সকলে সাবধান। আমি সকল মুসলমান ভাই ও বোনদের কাছে রিকোয়েস্ট করে বলবো, আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কারণ আজকে আমরা আলোচনা করব মোনাজাতের সঠিক নিয়মটা কী, সব নামাজের পরে মোনাজাত। কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা নতুন নামাজ কালাম পড়া ধরেছে, কিন্তু মোনাজাতের সঠিক নিয়মটা জানে না, কিভাবে মোনাজাত করতে হয়, মোনাজাতের শুরুতে কী পাঠ করতে হয়, শেষে কী পাঠ করতে হয়, মোনাজাতের সময় কোন নিয়মগুলো মেনে চলতে হয়, মোনাজাতের সময় কোন কোন নিয়মগুলো না মানলে আপনার মোনাজাতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। সকলে সাবধান হয়ে যান। আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। কারণ আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ আজকে আমরা জানব মোনাজাতের সঠিক নিয়মটা কি। তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলতে চাই, যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। তাহলে শুরু করছি, সকলে শুনতে থাকুন। মোনাজাতের সময় আপনারা যে দোয়াগুলো পাঠ করবেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি পাঠ করলাম, এটা সর্বশ্রেষ্ঠ দোয়া, মোনাজাতের সর্বশ্রেষ্ঠ দোয়া এটি। আপনারা যখন মোনাজাত করবেন, মোনাজাতের সময় এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার সব কিছুই চাওয়া হয়ে যাচ্ছে দুনিয়া এবং আখিরাতের জন্য। তাই জন্য যখনই আপনারা মোনাজাত করবেন, মোনাজাতের সময় এই দোয়াটি পড়তে ভুলবেন না। সেই দোয়াটি হলো, আমি আবার একবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো ইস্তেগফার দোয়া। এই ইস্তেগফার যে ব্যক্তি বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে করবে, সেই ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত কবুল করবেন, অতি শীঘ্রই তার দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করে নেবেন।
আপনারা অবশ্যই শুনেছেন ইমাম আহমদ ইবনে হাম্বাল, তিনি দূর দূরান্ত সফরে যেতেন। একদিন সফরে গিয়েছিলেন, কিন্তু রাত হয়ে গেছে, তার তো থাকার কোনো জায়গা ছিল না এবং মানুষের সাথে তিনি তার পরিচয় দেননি। তাহলে ঘটনা শুনুন, এই ইস্তেগফারের কতটা পাওয়ার আছে। তিনি একটি মসজিদে নামাজ পড়ার পরে এসার পরে যখন তিনি ওখানে বসেছিলেন, ভাবলেন যে আজকের এই রাতটা ওখানেই কাটাবো। কিন্তু মসজিদের যিনি দারোয়ান ছিলেন তিনি বলছেন যে এই মসজিদে আপনার থাকা যাবে না। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বাল তাহার পরিচয় দেননি। যদি পরিচয় দিতেন তাহলে অবশ্যই থাকতে দিতেন। তিনি সেখান থেকে চলে গেলেন। যেতে যেতে দেখলেন একটি রুটিওয়ালা, সেখানে গিয়ে বললেন, হে যুবক, আপনি কি আমার এই রাতটা এখানে থাকতে দেবেন? তখন যুবকটা বলেন, অবশ্যই আপনাকে থাকতে দেবো। তখন সেই ইমাম আহমদ ইবনে হাম্বাল অনেক সময় ধরে লক্ষ্য করছেন, ওই যুবকটি যখনই রুটি বেলছে, রুটি বিক্রি করছে, যা কিছু করছে, সব সময় পড়ছে আস্তাগফিরুল্লাহ। তখন ওই হুজুরটি বললেন, হে যুবক, আমি যখনই আপনাকে দেখছি তখন থেকে দেখছেন আপনি চলতে ফিরতে যা কিছু কাজ করছেন ইস্তেগফার করেই যাচ্ছেন, এটা করে তোমার কি সুবিধা হয়েছে, কি হেল্প হয়েছে, কি উপকার হয়েছে? তখন সেই যুবকটা বলে, হে হুজুর, যখন থেকে আমি এই দোয়াটা পড়া ধরেছি তখন থেকে আল্লাহর কাছে যা চেয়েছে আল্লাহ তাই দিয়েছে আমাকে, কিন্তু একটি দোয়া এখন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেনি। ইমাম আহমদ ইবনে হাম্বাল তিনি তো অবাক হয়ে যান যে আমার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা কবুল করেনি সব দোয়া, কিন্তু আপনার দোয়া কবুল করেছে, কোন দোয়াটি এখনও কবুল করেনি আল্লাহ পাক রব্বুল আলামিন? তখন যুবকটি বলে যে আমি শুনেছি এই জামানার ইমাম আহমদ ইবনে হাম্বাল তিনি একটি বড় স্বীকৃত একটি আল্লাহর ওলি, তাহার সাথে একবার আমি মিলতে চাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াটা আমার এখন কবুল করেনি। তখন সেই ইমাম আহমদ ইবনে হাম্বাল বলে, হে যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই দোয়াটাও কবুল করে নিয়েছে, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কাছে আমাকে পাঠিয়ে দিয়েছে, আমি সেই ইমাম আহমদ ইবনে হাম্বাল। তখন তো যুবকটা কেঁদে কেঁদে আল্লাহর কাছে অবশ্যই দোয়া করে এবং সেই হুজুরকে চুম্বন করে এবং হুজুরকে পেয়ে তিনি অনেক খুশি হয়ে যান। তখন সেই যুবকটা অনেক অনেক খুশি হয়ে যান। তাহলে এই ইস্তেগফার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার কোনো দোয়াই বিফলে দেয়নি, কবুল করেছেন। তাই জন্য আপনারা বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তাই জন্য অবশ্যই মুনাজাতের সময় এই দোয়াটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার দোয়াটি পড়বেন। তৃতীয় নম্বর যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি হলো পিতামাতার জন্য পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। চতুর্থ নম্বর যে দোয়াটি পড়বেন এই দোয়াটি পাঠ করলে আপনার বিপদ, সকল বিপদ আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি করে দেবেন। যখন ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে চলে গিয়েছিলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি এই দোয়াটি করেছিলেন। সেই দোয়াটি হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়াটি আল্লাহ পাকের কাছে করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন। এবার আমি যে দোয়াটির কথা বলবো অবশ্যই আপনারা বেশি বেশি পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়বেন, আপনার দুশ্চিন্তা আপনার রোগ থেকে আল্লাহ রব্বুল আলামিন মুক্তি করে দেবেন। এবার যেন মোনাজাতের শুরুতেই এবং শেষে কোন দোয়াটি পাঠ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে যদি এই দোয়াটি পাঠ না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। সেই দোয়াটি হলো খুবই ছোট দোয়াটি, দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতের শুরুতে এবং শেষে একবার পাঠ করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াটা ফিরিয়ে দেবেন না, কবুল করবেন। এবারে জানুন মোনাজাতের নিয়ম। যখন আপনারা মোনাজাত করবেন, মোনাজাতের সময় বিশ্বাসের সাথে আল্লাহর কাছে মোনাজাত করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই দোয়াটা কবুল করবে, এবং ধৈর্য ধরতে হবে। আপনার দোয়া, প্রথম দোয়া, দ্বিতীয় দোয়া, যতই দোয়া না কবুল হোক আপনাকে দোয়া করেই যেতে হবে। কারণ অনেক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পরীক্ষা নেবেন যে বান্দার কত ধৈর্য আছে। তাই জন্য ধৈর্য নিয়ে আপনারা দোয়া করবেন। এবং মোনাজাতের সময় যে ব্যক্তি তাড়াহুড়ো করে মোনাজাত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাত সাথে সাথেই ফিরিয়ে দেন, কবুল করেন না। তাই জন্য আপনারা যখন মোনাজাত করবেন তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াটাকে কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। তাই জন্য বিশ্বাসের সাথে মোনাজাত করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাত কবুল করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।